আমরা উপস্থিত হয়েছি গোয়ালবাটি, যেখানে 30 বছরের ঐতিহ্য যে রাধা মানে রাস মেলা যেটা হয়, এখানে সকল দর্শক মানে এদের যে প্রতিটা যে মেম্বার রয়েছে, প্রতিটা মেম্বার জুড়ে এই রাস উৎসবটা পালন করা হয় প্রায় 30 বছর ধরে। এরকম ঐতিহ্য এবার আপনারা দেখতেই পারবেন যে এখানে যে সুন্দরভাবে যে কৃষ্ণের যে জন্ম, পুরো কৃষ্ণের যে ইয়েটা তুলে ধরা হয়েছে, একবার ওটা যদি পরিদর্শন করবেন। এবং আমাদের চ্যানেলে যেসব সকল দর্শকরা যে আছেন তারা আমাদের এই চ্যানেলের পর্দায় চোখ রাখবেন এবং দেখবেন কেমন লাগছে, কমেন্টে জানাবেন। নমস্কার, শুভ। হ্যাঁ, ফলের আশা করলেই মুশকিল আছে, কারণ কি ওপরওয়ালা লিখে দিয়েছে কাকে কি দেবে।
খেয়ে যাবেন কিন্তু।
কেমন হচ্ছে দিদি ভাই?
আমাদের ঠাকুরের মঞ্চ পালা কীর্তনের মাধ্যমে পরিবেশন হবে, পরিবেশন করবেন স্বপ্না ঘরামি মহাশয়া, কীর্তনিয়া, বিশিষ্ট কীর্তনিয়া, সম্মানীয়া স্বপ্না।
এই আলোটা পরে
আমাদের আমন্ত্রিত প্রধান অতিথি শ্রী অভিজিৎ ঘোষ মহাশয় আমাদের মধ্যে এই মাত্র ফিতে কেটে উদ্বোধন করবেন। সেই মন্দিরক্ষণে আমরা উপস্থিত হয়েছি। গোয়ালবাটির ইতিহাসে আরো এক নতুন পালক সংযোজিত হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদেরই পরম সৌভাগ্য শ্রী অভিজিৎ ঘোষ মহাশয়, প্রখ্যাত
স্টিল মারবি, একটা আলো পড়ছে।
প্রখ্যাত বালি ভাস্কর্য শিল্পী শ্রী অভিজিৎ ঘোষ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদের ফিতে কেটে উদ্বোধন করছেন এবং সঙ্গে আছেন সব বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী প্রিয়াঙ্কা শর্মা। আমরা ধন্য হয়েছি আজকে।
মানে কি বলবো, সত্যি বলতে গেলে ভাষা হারিয়ে যায়, যত বলবো ততই।
ফেসবুক, টুইটার যাই হোক, সবাইকে খুঁজছে আমার লাভ একটা চাই, ওই লাভটাই এখানে পেয়েছি।
আমি এই অনুষ্ঠানের একদম শেষে চলে এসেছি। আমি আবারও ক্ষমা প্রার্থী, অনেকক্ষণ ধরে সবাইকে দাঁড় করিয়ে রেখেছি,
ক্ষমা নয়, এটা আপনার, এটা আপনার। আপনি
অনেক ধন্যবাদ। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন সভাপতি বরুণদা। আমি বরুণদাকে কিছু বলার জন্য অনুরোধ করব। আমরা বরুণদাকে বলি যে এটা ফেভিকলের জোর, ছাড়বে না দাদা আমাদের, আমরাও ছাড়বো না। তো মিতা মণ্ডল মহাশয়া ব্যাজ উত্তরীয় পড়াবেন
একটু সাইড হয়ে,
এবং পুস্তস্তবক দেবেন আমাদের বর্ষিয়ান সদস্য বেবি হালদার।
এই মুহূর্তে আপনি উপস্থিত হয়েছেন গোয়ালবাটিতে। এখানে সকল দর্শকদের যে মানে যারা মেম্বার রয়েছে তাদের আদর যত্ন পেলেন, এবং এখান থেকে আপনি কি বার্তা দেবেন আর কি বলবেন?
আমার জীবনে ফার্স্ট টাইম এটা যে এত ভালোবাসা কোথাও পাইনি। আমি অনেক জায়গায় শোজ করেছি, জি5, কালার্স, সোনি টিভি, মুম্বাইতে অনেক ইভেন্টস করেছি। 28 ইয়ার্স এই ফিল্ডেতে আছি। এইখানে আসার পর এনভায়রনমেন্টই আলাদা হয়ে গেল, এতটা ক্লোজনেস, মানে যাকে বলা হয়।
গোয়ালবাটিতে এবং এখানে প্রতিটা মেম্বার মিলে আপনাদের মানে এখানে ফিতে কাটা হলো এবং নানা রকম অনুষ্ঠানের মধ্যে দিয়ে, তো এখান থেকে আপনি এদের উদ্দেশ্যে। দাদা, এই মুহূর্তে আমরা গোয়ালবাটিতে উপস্থিত রয়েছি আর তার সঙ্গে হচ্ছে আপনাদের রাসের উৎসবে শুভ সূচনা হলো। এখান থেকে সকল দর্শকদের কি বলবেন?
আজকের আমরা আমাদের সৌভাগ্য গোয়ালবাটি রাজ উৎসবে আজকের এত বড় একটা ব্যক্তি এসে আমাদেরকে এই শুভ সূচনার বাজনা বাজিয়ে দিয়ে গেল। কাল থেকে আমাদের এই রাজ উৎসবের টানা 6 দিন ধরে নৃত্য, গান, গাজন সমস্ত রকমের অনুষ্ঠান আছে। আমি গ্রামবাসীর উদ্দেশ্য বলবো যে এই মেলার কটা দিন সবাই আনন্দ করে, কারণ দুর্গাপুজো যেমন।
যাব স্যার, আমরা এই মুহূর্তে আপনাদের এখানে গোয়ালবাটিতে উপস্থিত, আমাদের এই পরিবেশটা খুব ভালো লেগেছে। তো আপনি যদি দু চার কথা বলেন এই বিষয়ে আর এই পুজো বিষয়ে।
তো এই যে আজকের যে রাসমেলার শুভ উদ্বোধন হলো, এটা 30 বছর ধরে চলছে। এই গোয়ালবাটির মানুষ শুধু এই মেলা নয়, এই মেলা এবং এই রাসের মেলা যে পিছনে দেখছেন শ্রীকৃষ্ণ ঠাকুর আছে, সেখানে রাস উৎসবে যে মেলা, এই মেলার অনেক নিয়ম কানুন আছে। শুধুমাত্র মেলা আনন্দ নয়, তার সঙ্গে সঙ্গে শ্রদ্ধা ভক্তির সহিত রাসের যে কার্যক্রম।
এখান থেকে আমরা জানতে পেলাম 30 বছরের রাস উৎসব। তো এই রাস উৎসবের বিষয়ে কি বলবেন আর আপনি কতটা আনন্দিত?
প্রথমে বলি রাস উৎসবের ইতিহাস সম্বন্ধে। প্রায় 30 বছর অতিক্রম হতে চলেছে এই রাস উৎসবের। এই রাস উৎসব যৌথ রাস উৎসব। যৌথ রাস উৎসব কথার অর্থ এই যে আমরা সবাইকে নিয়ে, সকল ধর্ম সকল বর্ণের মানুষকে নিয়ে আমরা এই রাস উৎসব করি। ভগবান শ্রীকৃষ্ণ একার নয়, আমাদের কারোরই একার নয়। সেই ভগবান শ্রীকৃষ্ণের যে রাস উৎসব, তার মাহাত্ম্য আছেন, সেইগুলো আমরা এলাকাবাসীর কাছে ধর্মীয় অনুষ্ঠানের মাধ্যমে। এর পরের অনুষ্ঠান আমাদের পুজো হবে, রাস পুজো, এবং এরপরে পালা কীর্তন, যে রাসের কীর্তন হয়, রাসলীলা, সেই রাসলীলা এই এখানেই অনুষ্ঠিত হবে আর কিছুক্ষণের মধ্যেই। আপনারা আসুন, উপভোগ করুন। ধন্যবাদ।